আচ্ছা, আমাকে যখন তুই তরমুজ দিলি না, তখন আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে কাল পর্যন্ত তরমুজের বৃষ্টি হবে। তখন তোর তরমুজ কেউ কিনবে না। সেই তরমুজের স্বাদ হবে সাধারণ তরমুজের থেকে তিন গুণ। তোর তরমুজ নষ্ট হয়ে যাবে। <laughs> তরমুজের আবার বৃষ্টি হয় নাকি? আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? যত সব পাগল কোত্থেকে যে আসে হে। স্বপ্নাপুর গ্রামে রমেশ তার বউ প্রেমা এবং মেয়ে পায়েলকে নিয়ে বসবাস করে। রমেশ বসে প্রেমার সাথে গল্প করছে। তখন পায়েল এসে তার বাবাকে বলল,
বাবা, ও বাবা, আমাদের জমিতে তরমুজ চাষ করবে? আমাদের গ্রামের অনেকেই তো তরমুজ চাষ করছে।
তুই ঠিক বলেছিস মা, এই তরমুজ চাষ করলেই বেশ ভালোই হবে। <laughs>
মেয়েটা তো ভালো কথাই বলেছে। তুমি আজ বাজারে যাও, ভালো মানের কিছু তরমুজের বীজ নিয়ে এসো। কাল থেকে তরমুজ চাষ করার জন্য জমি তৈরি করতে শুরু করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি এখনই বাজারে যাচ্ছি তরমুজের বীজ কেনবার জন্য, কেমন? এ, চাচা, হ্যাঁ, আমাকে ভালো মানের তরমুজের বীজ দেন তো। এই নাও বাবা, এটা সব থেকে ভালো মানের বীজ। এ, এ, ধন্যবাদ চাচা, এ- এই নিন টাকা। গিন্নি, এ- এই নাও, এই বীজগুলা তুলে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, দাও।
এ, যাক, এ জমিটা তৈরি হয়ে গেছে, এবার শুধু বীজগুলা রোপণ করবার পালা। <laughs> আরে রমেশ ভাই যে, তা কি লাগাচ্ছ জমিতে? হ্যাঁ, এই যে তরমুজের বীজ রোপণ করছি। হ্যাঁ, তা বেশ ভালোই করেছো, তবে এত দেরি করে কেন লাগাচ্ছ? এই সকলের তো চারা অনেক বড় হয়ে গিয়েছে গো। আর বলো না ভাই, মেয়েটা বলল সেই জন্যই তরমুজ চাষ করছি। হ্যাঁ, তা ভালোই করেছো বুঝলে। তা এখন আমি আসছি, কেমন? সকলের গাছে তরমুজ ধরেছে, আর আমার গাছ এখনো চারা, জানি না তরমুজ হয় কি না। এরপর বেশ কিছুদিন চলে যায়। রমেশের তরমুজের চারা কিছুটা বড় হয়। অন্যদিকে গ্রামের সকলের জমিতে তরমুজ বড় হয়ে যায়। একদিন হঠাৎ খুব জোরে ঝড় ওঠে, সাথে শিলাবৃষ্টি। গিন্নি, দেখেছো কেমন ঝড় হচ্ছে, সাথে শিলাবৃষ্টি, মাঠের ফসল না জানি কি অবস্থা।
তুমি চিন্তা করো না, দেখবে আমাদের তরমুজের চারার কিচ্ছু হবে না।
কি অবস্থা হয়েছে তরমুজের, সব তরমুজ যে নষ্ট হয়ে গিয়েছে। সকলে কিভাবে কাঁদছে। যেগুলা একটু ভালো আছে তাও মনে হচ্ছে দুদিনের ভেতরে পচন ধরবে। গ্রামের সকলের তরমুজ নষ্ট হয়েছে শিলাবৃষ্টির জন্য। এভাবে আরো কিছুদিন চলে যায়। রমেশের তরমুজ গাছে ফুল আসে। আরে রমেশ ভাই, এই তুমি ভালোই করেছো দেরিতে তরমুজ চাষ করে, বুঝলে? এই সকলের তরমুজ তো নষ্ট হয়ে গেছে, বাজারে তরমুজ তেমন পাওয়া যাচ্ছে না। একটা দুইটা যাও পাওয়া যাচ্ছে, সেটা গরিবেরা খেতে পারবে না, এ অনেক দাম। আমিও শুনেছি ভাই। এবার তো তোমার ভাগ্য খুলে গেল গো ভাই। দেখেছো তরমুজ গাছে কত সুন্দর ফুল এসেছে, আর কত তরমুজ হয়েছে। হ্যাঁ, দোয়া করো সোহাগ ভাই। তরমুজ তো অনেক বড় হয়ে গেছে, আজকে হাটে নিয়ে যাব।
হে, তরমুজ বিক্রি করে আমি তো এবার ধনী হয়ে যাব। অল্প কয়টা তরমুজ কত টাকায় বিক্রি করলাম। যত দিন যেতে থাকে তরমুজের দাম ততই বাড়তে থাকে। গরিব মানুষরা তরমুজ কিনে খেতে পারে না। একদিন চন্দ্রিমা তার বাবাকে বলছে,
বাবা, ও বাবা, আমার তরমুজ খেতে খুব ইচ্ছে করছে।
না না, তরমুজের অনেক দাম, তরমুজ কেনবার সামর্থ্য আমার যে নেই।
আমি কিচ্ছু জানি না, আমি তরমুজ খাবো যখন বলেছি তখন আমি তরমুজ খাবোই।
এত টাকা আমি পাবো কোথায় বল মা?
একটা তরমুজই তো খেতে চেয়েছি বাবা। আমি বলি কি, পাশেই তো রমেশ ভাই তরমুজ চাষ করছে, ওখান থেকে একটা তরমুজ নিয়ে আসো না। মেয়েটার কান্না যে আর সুস্থ হচ্ছে না।
ঠিক আছে, আজ রাতেই আমি একটা তরমুজ কিনে আনব। ভাই রমেশ, আমার মেয়েটা খুব তরমুজ খেতে চাচ্ছে। আমার যে তরমুজ কেনবার সামর্থ্য নেই, আমাকে একটা তরমুজ দেবে? একটা তরমুজের কত দাম জানো? না না, আমি তোমায় কোনো তরমুজ দিতে পারবো না, আমার বাড়ি থেকে তুমি যাও। দিন না রমেশ ভাই একটা তরমুজ, আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব। আরে না না, আমার কোনো কিছু করে দেওয়া লাগবে না, আমি তরমুজ দিতে পারবো না, তুমি এখন আসতে পারো। তোমাকে তরমুজ না দিয়ে তাড়িয়ে দিল কেন? হ্যাঁ চাচা, আমার মেয়ে তরমুজ খেতে চেয়েছে, আমার যে তরমুজ কেনবার টাকা নেই, তাই রমেশ ভাইয়ের কাছে গিয়েছিলাম তরমুজ চাইতে, কিন্তু রমেশ ভাই আমাকে তাড়িয়ে দিল, বলল তরমুজের অনেক দাম, সে আমাকে তরমুজ দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি কেঁদো না, আমি তোমাকে টাকা দিচ্ছি। এটা আমি নিতে পারবো না চাচা। আরে নাও বাবা নাও, এই টাকাটা আমি তোমাকে খুশি হয়েই দিয়েছি। বাড়িতে কেউ কি আসো?
হ্যাঁ চাচা, বলুন কি বলবেন?
বলছি রমেশ বাবা কি বাড়িতে আছে?
বাড়িতেই ছিল, একটু আগে তরমুজের খেতে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি রমেশের কাছে, কেমন? বাবা রমেশ। কে কে ডাকছে আমাকে? কে আপনি? আমাকে ডাকছেন কেন? আমাকে তুমি চিনবে না বাবা, আমি তোমার কাছে এসেছি। আমার খুব তরমুজ খেতে ইচ্ছে করছে, আমার কাছে তো টাকা নেই, তাই তোমার কাছে আসলাম বাবা। না না, আমি কাউকে তরমুজ দিতে পারবো না। আরে একটা তরমুজ আমি অনেক টাকা দিয়ে বিক্রি করতে পারবো। টাকা নিয়ে আসেন আর তরমুজ কিনে নিয়ে যান। হ্যাঁ, আমি বৃদ্ধ মানুষ, টাকা কোথায় পাবো বাবা? দাও না বাবা, হ্যাঁ একটা তরমুজ দাও আমাকে। হ্যাঁ, বৃদ্ধ মানুষ, তাহলে তরমুজ খেতে ইচ্ছে করছে কিভাবে? এ যাও তো এখান থেকে, যাও, কেটে পড়ো। আচ্ছা, আমাকে যখন তুই তরমুজ দিলি না, তখন আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে কাল পর্যন্ত তরমুজের বৃষ্টি হবে, তখন তোর তরমুজ কেউ কিনবে না। সেই তরমুজের স্বাদ হবে সাধারণ তরমুজের থেকে তিন গুণ। তোর তরমুজ নষ্ট হয়ে যাবে। <laughs> তরমুজের আবার বৃষ্টি হয় নাকি? আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? যত সব পাগল কোত্থেকে যে আসে। হে <laughs> মণি বাবা বাড়িতে আসো নাকি? বাবা মণি। আরে চাচা, আপনি এসেছেন? আরে আসেন আসেন চাচা, আমি তরমুজ কিনে এনেছি, আপনি খেয়ে যাবেন। না না বাবা, আমার পেট ভরে আছে, আমি কিছুই খাবো না। আমি তোমাকে একটা কথা বলতে এলাম। কি কথা চাচা?
আজ বিকেল থেকে কাল বিকেল পর্যন্ত তরমুজের বৃষ্টি হবে। এই তরমুজ তুমি সংরক্ষণ করে রেখে দেবে একটা ঘরে। তোমার এই তরমুজ কখনো ফুরুবে না। তুমি বারো মাস তরমুজ বিক্রি করতে পারবে। এই তরমুজ তুমি অল্প দামে বিক্রি করবে, যাতে সকলে তরমুজ কিনে খেতে পারে। এই তরমুজ তোমার সকল দুঃখ দূর করে দিবে। এটা কি সত্যি চাচা? আমি যদি অল্প তরমুজ তুলে রাখি তাহলে সারা বছর কিভাবে বিক্রি করব? অল্প তরমুজ রেখে দিলেও তোমার তরমুজ কখনো ফুরুবে না। এখন আমি আসি। আরে আরে সত্যি তো তরমুজের বৃষ্টি হচ্ছে। তাহলে কি বৃদ্ধের অভিশাপ সত্যি হয়েছে আবার? আমার তরমুজ কি আর কেউ নেবে না? তাড়াতাড়ি বাড়িতে যাই, এই বৃষ্টি আস্তে আস্তে জোরে হচ্ছে। গিন্নি, ও গিন্নি, এই দেখো সত্যি সত্যি তরমুজের বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আমাদের ঘর ভেঙে যাবে না তো?
আরে না, আমি তো বাইরে থেকে আসলাম, তরমুজ গায়ে পড়লেও ব্যথা লাগছে না।
সত্যি বলছো তুমি?
কি মজা কি মজা, তরমুজের বৃষ্টি হচ্ছে, কত তরমুজ।
মা, তোমার এক দাদু ভাই আমাদের অনেক তরমুজ তুলে রাখতে বলেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা তুলছি।
হায় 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 হায়, এটা আমার কি হলো গো? এই কত তরমুজ নষ্ট হয়ে গেল। যাই, যেগুলো ভালো আছে সেগুলো বাজারে নিয়ে যাই, বিক্রি করে আসি। একটা ভুলের জন্য আজ কত বড় শাস্তি পেলাম। একটা তরমুজও কেউ কিনল না, সব তরমুজ নষ্ট হয়ে যাবে। আমি এখন কি করব?
অনেক দিন তো হলো, এখন আমরা তরমুজ বিক্রি করি। তরমুজ বিক্রি করে যে টাকা পাবো তাই দিয়ে বাজার করে আনবো। আরে মনি ভাই, ভাই তোমার তরমুজ তো খুব ভালো খেতে। তরমুজের বৃষ্টির সময় যেমন তরমুজ পড়েছিল ঠিক তেমন খেতে। আহা হা হা, কি স্বাদ! এই আমাকে আরেকটা তরমুজ দাও তো। হ্যাঁ, এই নিন ভাই। ভাই, আমার কাছ থেকে তরমুজ নিন না, আমার তরমুজও অনেক ভালো খেতে, দামও অল্প। তুমি আমাদের কাছে কখনো তরমুজ বিক্রি করোনি, তাই তোমার কাছ থেকে একটা তরমুজও কিনবো না। না, এটা ঠিক হচ্ছে না। আগে রমেশ ভাই তরমুজ বিক্রি করে নিক, তারপরে আমি তরমুজ বিক্রি করতে আসব। আমি জানি তোর মনটা ভালো, তাই তরমুজের বৃষ্টি দিয়েছিলাম। আরে চাচা যে, চাচা আপনিও রমেশ ভাইয়ের তরমুজের বৃষ্টি করে দিন। তুই যখন এত করে বলছিস তখন দিচ্ছি। তুমি সত্যি অনেক ভালো ভাই, আমাকে মাফ করে দিও, আমার ভুল হয়ে গেছিল। তোমার জন্য আমি আমার তরমুজগুলো বিক্রি করতে পারলাম। আমি তরমুজ নিয়ে আসলে আপনার তরমুজ বিক্রি হতো না, তাই আপনার সব তরমুজ বিক্রি হয়ে যাবার পরে আমি তরমুজ বিক্রি করতে এসেছি। আমি তোমার কাছে চিরঋণী হয়ে রইলাম। আমি আর কখনো কারোর সাথে হিংসে করব না।